ওই সোহেল ভাই, সোহেল ভাই বাড়ি আছেন নাকি? ভাই কিস্তিটা নিয়ে আসেন।
আরে শালা কিস্তি রে, সকাল দেরি আছে।
ও ভাই বাইরেন, কিস্তিটা নিয়ে আসেন।
শালা গো নিয়ে কি করবো?
حرام عالسية وليد السية، حرام شيوخ الغربية، حرام احنا كتبنا التاريخ، حرام وتلوق.
ও সোহেল ভাই কিস্তিটা দেন।
কি ভাই সকাল ছয়টা বাজে চলে আসেন নাকি কিস্তি নিতে?
কোনে ভাই সকাল ছয়টা বাজে, বেলা বাজে দশটা।
ভাই কিস্তি নিবার আজকে আছেন কে? কিস্তি তো কালকে,
কিসের কালকে? আপনার কিস্তি তো আজকেই।
আজকে বুধবার না?
কি আজকে বৃহস্পতিবার, আপনি কিস্তি আজকে বৃহস্পতিবার।
কি কন ভাই? হাই হাই ভাই কি কন, কালকে তো ভাই আমি তো মনে করছি আজকে বুধবার, তাহলে তো টাকা তো আমি ম্যানেজ করে থুইনি
ভাই কিস্তি নিয়ে সময় দিতে তেলের মতন মিষ্টি মিষ্টি কথা কয়ে নিলেন, এখন ভাই কিস্তি নিয়ে ভাই ঘুরে ঘুরে হলি আপনি সবকিছু মনে করে দিয়ে দেন।
ভাই। সব কিছু তো ঠিক আছে, আমি তো ডেটটা ভুলে গেছি।
আরে ভাই এ ভুলে গেলে কি হবি?
আমি মনে করছি আজকে বুধবার, ঠিক আছে, এর জন্য মনে হয় টাকাটা খরচ চলে আসছে। আমি কালকে আজকে বেচা কেনা করে কালকে আজকে দুপুরের টাকাটা দিয়ে দেবো।
ধর ভাই আপনি ফাজলিমি করেন নাকি? প্রথম কিস্তি নিয়ে আমায় ঘুরে ঘুরে করতেছেন, কিস্তি নেওয়ার সময় কি সুন্দর তেলের মতো কথা কইলেন যে ভাই কিস্তি নিয়ে ঘুরাবেন না, একবারে সোজা সাপটা দিয়ে দেবানি টাইম টু টাইম।
আরে ভাই সবকিছু তো ঠিক আছে, আমার তো আজকে ডেটটা মনে নাই, ডেট মনে থাকলে তো আপনার কিস্তি নিয়ে ঘোরাঘুরি করা লাগতো না।
তা আপনি প্রথম ডেট ভুলে গেলেন কিভাবে? আপনি পরে ডেট ভুললে এক কথা ছিল, আপনি প্রথম কিস্তি ভুলে গেলেন।
আরে ভাই আপনি কথাটা বুঝতে পারছেন না, আমি তো বেচা কেনা করি, বেচা কেনা কইরা আমি দুপুরবেলা টাকাটা দিয়ে দেবো।
ভাই দুপুরবেলা কিন্তু আপনার ভুলে যায় না কিন্তু,
না না দুপুরবেলা আমি যাই দিয়ে আসবেন।
আর আড়াই যায় না, তাহলে দুপুরে যাই দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসবো।
আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার যে বাটি কেনার পরে সোহেল তো স্যার কিস্তিটা দেয় নাই।
কিস্তি দেয় নাই? কিস্তি দেয় নাই কেন?
স্যার ওনার ভ্যানে বলে যে গাড়িতে তার দিতে পারে নাই, রাত্রে বিদ্যুৎ ছিল না, দুপুর দিয়ে দিতেছে,
গাড়িতে চার্জ নাই, এ কি অফিস শুনবে?
তাই ওই যে দুপুরে দিয়ে দেবে বলছে, উনি এসে দিতে চাইছে, যদি না দেয় আমি দুপুরে যাবানি।
গাড়ি এখন অফিসে তো জমা দিতেই হবে অফিসে টাকা।
স্যার দুপুর দিয়ে দিতে চাইছে দেখে আমি যাবানি, যদি উনি না দেয় তাহলে আমি জানি আসবো।
এখন সে যদি না দেয় তাহলে আপনি আপনার বেতন থেকে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আসি। আসসালামু আলাইকুম। ও সোহেল ভাই, ভাই কিস্তিটা দেন ভাই।
আরে ভাই আপনি আইছেন ভাই, আমার তো কালকে গাড়ি চার্জ দিছি, রাইতে লো তার খুলেছিল, এই চার্জ হয় নাই ভাই, বাইরে ভাই ভাই
ভাই আপনি সেই দুপুর বেলা দুপুরে দিয়ে আসবানি, কিন্তু গেলেন না, আমার এই আশা লাগলো।
ভাই ভাই হ্যাঁ ভাই সবকিছু ঠিক আছে, কিন্তু চার্জ দেওয়া পাই না, ঠিক আছে? গাড়িটা কালকে চার্জ দিছি, চার্জ হতে নাই, এখন যে চার্জ দিয়েছিলাম আমি বিকালবেলা ভাই টাকাটা দিয়ে আসবো।
এটা ভাই কোনো কথা হলো আপনার আজকে
না ভাই ঠিক আছে, কিন্তু আমার তো মনে হয় চার্জ দিছে, চার্জ হচ্ছে বিকালবেলা যায় আপনার টাকাটা দিয়ে আসবো।
তাহলে ভাই বিকালে আমার চারটে ছুটি যাবে কিন্তু ভাই, চারটার আগে যাই।
আচ্ছা ভাই, চারটার আগে যাবেন, যাই দিয়ে আসবেন।
আচ্ছা ভাই, তা এইবার কিন্তু মিস করেন না।
না না ভাই, মিস হবে না।
ও সোহেল ভাই, আপনি বললেন যে ভাই চারটার আগে যায় কিস্তি দিয়ে আসবেন, এই যে ভাই সেই কাম শেষ করে আপনি জন্য আবার আপনার বাড়ি পড়া আসা লাগলো কিস্তি দেবার, ভাই কিস্তিটা দেন।
আরে ভাই বিপদের উপরে বিপদ, ওই যে রেশমকে চার্জ দিলাম না, চার্জ দেওয়ার পরে সারাদিনই কারেন্ট আসলো না। আজকে গাড়ি নিয়ে বাইরে বাইরে পাইনি, আপনি টাকা দিব কোন সময়? কালকে ভাই সকালবেলা আপনার টাকাটা আমি অফিসে যাই দিয়ে আসবো।
আরে ভাই রে, আপনার কিস্তিটা দিয়ে ভাই কি যে বিপদে পড়ছি। আপনার এক কিস্তি ভাই প্রথম কিস্তিতে তিনবার করে এলাম, তো আপনি ভাই প্রথম কিস্তিটা দেওয়ার পারলেন না। কালকে কিন্তু মিস করেন না ভাই, কিন্তু দিয়ে আসেন।
আচ্ছা ভাই, কালকে সকালে মিস যাবেন না, আমি নিজে যাই আপনার অফিসে যাই টাকাটা দিয়ে আসবেন।
তাহলে বুঝেন তো ভাই, পরে চাকরি করি, আপনি যদি ভাই কিস্তিটা না দেন ভাই আপনার চাকরি থাকবি না।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি কালকে সকালে যাই দিয়ে আসবেন।
ভাই, কালকে সকালে ভাই মিস হয় না দিন।
আচ্ছা আচ্ছা ভাই।
বা ঠিকানায় পরে শরীর কিস্তির টাকা দিছে?
না স্যার, সোহেল তো স্যার টাকাটা দেয় নাই, ও কালকে সকাল দিবে বলছে, ওর একটু সমস্যা আছে তো গাড়িতে, এই জন্য স্যার আজকে দিতে পারে নাই।
টাকা দেয় নাই মানে কালকে সকালে কি অফিসের টাকা জমা দেওয়া লাগবে না?
এখন স্যার ওর একটু সমস্যা হয়ে গেছে, এর জন্য দিতে পারে নাই। কালকে সকালে আমি নিতে যাই টাকাটা রিসিভ করে আইনা স্যার জমা করে দেবো।
অত সমস্যা বুঝি না, আপনার বেতন থেকে আপনি কিস্তির টাকা জমা করেন, অত কিছু অফিস বুঝবে না।
আচ্ছা ঠিক আছে স্যার।
কোন সময় চলে আসছে, রাত্রি ঘর মুড়া থাকে যায়।
কি স্যাবলা স্যাবলা রে, বাড়ি নাই গেছে কোন তালা মারছে, মেজাজটা কেমন লাগে। ও ভাই, এই ভাই সোহেল দেখছেন
কি হয়েছে? লিফটকে এনেছিল না এখন?
না তো? ওই যে ঘর তালা মারছে গেছে কোনে।
দেখেন তাহলে আশেপাশে কোথাও আছে।
আল্লাহ, কিস্তিটা দিয়ে কি বিপদে পড়লাম।
শালা গেছে, এবার মতন বাঁচলাম। তাও সাবধানে থাকা লাগবে, কোন সময় আবার ফিরে চলে আসে।
আপনারা হেলা কয়বার করে আইলাম, সেটা পাইলামই না। এবার কিরে আবার তালা মারা। এবার তো কিস্তি নামে যাওয়ার জন্য গাড়ি তো বাড়ি আছে, ও বাড়ি আছে, বাড়ির পর আইলেই ঘর তালা মারছে যাই কোনে ধ্যান যেহেতু বাড়ি আছে, ও বাড়ি আছে, দেখি কোন জায়গা পলাইছে। রান্না ঘরেও তো নাই।
শালা গেলে তোলা কি করে রান্না করে? শালা গেলে তোলা তুই কি বসবি নাকি যাবি না?
গেছে কোন ট্রেনে যাক, আজকে কিস্তি না নিয়ে যাইতেছে। ওই যে বইলাম আসবি কিস্তি নিয়ে তাই যাবো। ঠিক আছে, কত প্রকার হয়েছে আজকে না দিয়ে যাইতেছে।
অনেকক্ষণ ধরে বসে রয়েছে, বসে থাকে, দেখি তুই কতক্ষণ খাইছিস আজকে। না বসে থাকতে থাকতে ঘুম চলে আসলো। শালা বেটা শালা তো আজকে যাবি না মনে হইতেছে। ওরা আজকে খাইছি আমি, ওরা আজকে আমি শেষ করে এলাম। কি হয়েছে ভাই?
ওই মিয়া, আপনি সারাদিন করেছিলেন, আর কোনো কাম কাজ নাই নাকি?
ঘুরে থাকবো।
সারাদিন কি খেলে আপনি কিস্তি নিব নাকি? সারাটা দিন আপনি এমনি বসে রয়েছি, আপনি ঘর তালা মারতে কোন থাকে?
শালার বেটা শালা আর একটা বার কিস্তি দিন আসবি তোর গলা নামাইলাম। আমার বাড়িতে তোর দিন আর দিই না, তুই যা এখন।
জীবন আর এবারে কিস্তি নেবার আসলো মানুষ না ডাকাত, এখনই তো মেরে ফেলাই দিত। স্যার তিন মাস হয়ে গেলে তো স্যার বেতনটা দেন না, স্যার বেতনটা দেন। আজকে খুব টানাটানির মধ্যে, বাড়ি বাজার সদা নাই, খুব টানাটানি করে চলতেছি, ধার দিন হয়ে।
বেতন দিব ঠিকঠাক মতো তো কিস্তি কালেকশন করবার পারেন না, তা বেতন দিব কেমনে?
স্যার গেলে পরে ওরা এক এক সমস্যা দেখায় দেয়, এই সমস্যা ওই সমস্যা, তারপরে আবার মনে করেন যে আপনার ওই দাও নিয়ে আসে খুব আবার, মানে তো রিস্ক নিয়ে তো স্যার কিস্তি কালেকশন করা যায় না।
অত কিছু তো বুঝবো না, আপনি কিস্তি আনবেন বেতন নিবেন,
স্যার আমি তো কাজ করতেছি, আমি তো আর কাজে ফাঁকি দিতেছি না। আপনার অফিস টাইম আটটাতে পাঁচটা, আপনার অফিস টাইম মনে করেন যে আটটাতে আপনি সাতটা পর্যন্ত অফিস করি, তাও তো মনে করেন যে ও টাইম তো বার হয়ে যায়। কারণ স্যার বেতনটা দিলে খুব উপকার হয়।
কালেকশন ছাড়া তো বেতন দিব না আপনি।
পালের চাকরি করা গেছে না করে এতদিন ধান কাটলে পরে আমার সংসারটা ঠিক মতো চলতো, এই চাকরি করে মানছি আমার সংসারটা ঠিক মতো চলতো।